এটা মাল হচ্ছে একবারে এন নাইনটি ফাইভ।
ওয়াও,
মাল লাইন করে ধরে।
এটা যদি এই মারিস না, মারিস না, হট করে শোন, আমি তো কাটা কথা কই, আমি যে তোকে নিয়ে যাচ্ছি, আমাকে দলত যে নিয়ে যাচ্ছি, আমার মান সম্মান থুস, বসের সামনে যান আগরে বাগরে কিছু যান কোস না, ঠিক আছে?
বলো বলো বলো।
বস যেটা কবি সেই অনুযায়ী কাজ করবো। যাক মারা লাগবে তাকেই মারবো, আর যাক মারা লাগবে ফস করে যান আবার যাক তাক মারিস না, তাক কিন্তু বাঁচান কঠিন হয়ে যাবে।
হাত চলে গেলে এখন কি করা?
না একদম বললে ভুল ভাল করা যাবে না। হ্যাঁ এ বসাচ্ছে বসাচ্ছে, ওট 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 বসাচ্ছে, বসক না সম্মান করিস রে। হুস
কি রে, তোর সাথে এই নতুন মালটাকে?
বস, এটা নতুন মাল বস, বুকত সেই সাহস বস, সাত মাথার থেকে ধরে নিয়ে যাচ্ছি বস। মানে টোকা এগের সাথে ঘুরে বেড়াচ্ছিল, টোকা এগের সাহস তো বুঝিচ্ছে নি, তার আগে গুলি চলে বস, একজনক দেখে একবার মায়ের শেষ কালে তাই লিয়ানো যে কাজে লাগবে আমাকে রে। এই বসক সালাম দে,
সালাম আলাইকুম বস।
এই বসক তোল ডাক্তারি, বসক তোল, বসক তোল।
বস বস উঠেন বস। বস
এই মগা মগা উনকা করে কোনদিন তোলা যাবি? বসক তোল বস, উঠেন বস, উঠেন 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 বস।
বস
এ কি লোক লিয়াচ্ছু? একদিন কোনোদিন আমাকে দল চলবি নাকি?
বস আপনি কিছু মনে করেন না বস, আমি এক শিখে নিচ্ছি সবকিছু। এই কাজের লোক বস, মানে সাহস অত্যন্ত দুর্দান্ত, মনে করেন কোয়ার আগে গুলি করে, এই জন্য একলি আসা বস। আপনি কিছু মন এই বসক গুলি করিস না, বসক গুলি করিস না।
হ্যাঁ, এলে তো কয়েক দিয়ে হবি লয়।
সৈনিক ভাই ক এক এখন টপকে দিব।
এই শালা মগা, এক মারলে তুই বাঁচবো? হ্যাঁ এই আমাকে রে বস, এই এই বসক মারলে তুই বাঁচি থাকে বলবে, এই বসক থাকলে তুই দশটা মার্ডার করলে বস বার করে নিয়ে আসবি। তাই নাকি?
রে কি লোক লিয়াচ্ছিল রে, এখনই তো আমার জানটা গেল নি। এ সৈনিকে আমি কুলতে তো
ও হ্যাঁ বস। বস বস আপনি কিছু হয়নি তো বস? বস লাগছে নাকি বস?
না।
ও বস তার কি কবেন না, মারা লাগবে অক্ত হেই মাননি বস।
এ এলে ভালোর কথা বাদ দে, আজকে আমাকে মিশন কিসের ক?
বস আজকে মিশন হচ্ছে, এই তুই মুখাই মুখাই বসের সাথে খালি ভুল করা করি। বস আজকে মিশন হচ্ছে ওই লিখন মগা মাস্তান আছে না, আমাকে কয়েকদিন হলে আমাকে টেন্ডারত বাধা দিচ্ছে বস, আর দুটো হাত কাটা লাগবে বস।
তাই নাকি?
বস আপনি এখনই কন, এখনই আর দুই হাত পা ঠ্যাং ভেঙ্গে কেটে ম্যাটেরিয়াল আসবো, কি করছেন কন?
হ্যাঁ কি বেশি কথা কয়, তোরা আমার সাথে চ।
ঠিক আছে বস চলেন।
বস আসতে গেলেন।
না ওটা তোর কাছেই তো, মগা মাস্তান বাড়ালে তখন দিস.
ওকে বস চলেন।
শোন আমার কথা শোন, তোরা কাকো দেখে ভয় করবো না, বুঝলো?
আরে ভয় পাওয়ার কি দরকার, আপনি আছেন না? হ
শোন, এই অত্তর এলাকা জেলা আছে ওলের উস্তাদ মানে বস আমি আমি বুঝছো?
হ জানি তো আমরা।
হ হ হ।
শোন, কোনো প্রকার ভয় টয় করবো না।
আরে ভয় তো
আর শোন, অস্ত্র মস্ত্র নিয়ে যাচ্ছ কিছু?
না তো বস।
না তো বস, অস্ত্র রানি।
কে রে অস্ত্র নিয়ে আসিস নি? মানে অস্ত্র ছাড়া হবি? এখনই যদি কেউ যদি অ্যাটাক করে আমাদের উপরে, আমাদের আমার তো মনে কর খালি এলে তুললে খালি শত্রুরা, অস্ত্র নিয়ে আসিস নি, এটা একটা কাম করছো তোরা, ভুল করছো এটা।
হ বস,
আচ্ছা যাই হোক, আয় আমার সাথে।
আপনি থাকলে আর কি লাগে?
এ শোন, টাকা পয়সা যা যা লাগে কোনো কিছুর চিন্তা করবো না, ওল্লের জন্য আমি আছি লিখন, বুঝছো?
হ বস কোন? হ আরে চিন্তাই নাই। হ কি কর? হ কোন?
শোন, আরে তুই বারবার ইঙ্গিত করবো না, এটাতে আমার বিরক্ত হয়ে আমি, বুঝছো?
ও আচ্ছা ঠিক আছে। হ
বস, টার্গেট পাইয়া গেছি বস, মগা মাস্তান।
ঠান্ডে পড়িয়া বগা কান্দে রে।
হ
বস অগর হাতত মাল, আমাকে হাতত মাল নাই।
কি রে, এই লোক বলে আমি বলে টাকা পয়সাটা বলে থুনো আমাক খেয়ে দৌড় মারল। আমার কাম তো সারছে রে, এরা তো আমাক খেয়ে মারলো দৌড়। দেখি তো প্যান্টটা শিখছে না, না ঠিকই আছে। আবার কি যেন করে আম্মু
এ টার্গেট জান মিস হয় না।
না বস, মিস হবি কেমনে, আমাদের কাছে যে মাল আছে। আপনি
এ মাল দে মাল দে। এ সামাল লে উঠে গেল।
বস কেসম্যান খাইছি বস, কুটি গেল বস।
বস বস মারলেন বস।
কি রে তুই মাল উঠে দিয়ে এলো গোমা?
বস আপনি না করলেন মগা মাস্তান এলে অস্ত্রটা দিবে, তাই থেকে বস অস্ত্রটা নেন
না ওটা তোর কাছেই তো, মগা মাস্তান বাড়ালে তখন দিস.
দিয়ে দিছি।
তোরা মেলা বিলানি করছু রে,
আপন প্রাণ বাঁচা সুনাজ ভাগ চলো।
তোকে কাছ কি কি আছে বললে থুয়ে যাবো, জীবন বাঁচাবো নাকি মরবো সেটা ক। হ্যাঁ কি রে, এটা ঘুরে গেল, কুটি গেল কে রে, কি রে?
বস আমি আর আজ থেকে কোনো বস নয়, আজ থেকে আমি আপনার শিষ্য।
তাই তো চশমাটা দে।
হ
সত্যি
হ।
তোর উপর আমার বিশ্বাস নাই। যা এলে স্বার্থপর, আমার গুলো হাসছিল না, আমি তো আরেক জিনিস।
বস এটা নতুন মাল বস, বুকত সেই সাহস বস, সাত মাথার থেকে ধরে লিয়ে যাচ্ছি বস। এই বসক সালাম দে।
বস আসসালামু আলাইকুম।
ও সামনায় সামনায়
এটা
আসসালামু আলাইকুম বস।
পা ওটি থো খালি।
আসসালামু আলাইকুম বস।
কি রে বসক কেমন করে মারলু রে? বসক তল তাত্রি, বসক তল।
ওপ ওপ ওপ
এই বসক তল তাত্রি, বসক তল, বসক তল।
বস বস উঠেন বস। বস
এই মগা মগা উনকা করে কোনদিন তোলা যাবি?
বস অস্ত্র লান।
ওটা তোর কাছেই তো, ওই মগামস্তান যখন বাড়াবি তখন আমাকে দিস.
এ ওই তখন হামাক দিস.
এই যখন দিস আমাকে দিস. মগামস্তান যখন বাড়াবি।
এ
এ শোন, টাকা পয়সা যা যা লাগে কোনো কিছুর চিন্তা করবো না, ওল্লার জন্য আমি আছি লিখন, বুঝছো?
হ বস কোন? হ, আরে চিন্তাই নাই। হ, কি কন? হ কোন?
শোন, আরে তুই বারবার ইঙ্গিত করবো না, এটাতে আমার বিরক্ত হয়ে আমি, বুঝছো?
ও আচ্ছা ঠিক আছে। হ হ
শোন এখন কই, কোন শত্রুক দেখে ভয় করবো না তোরা, টাকা পয়সা যা লাগে লাগুক, আমি আছি, আমি মরছি।
হ হ, আরে হ, তাই তো আপনি ব্যস্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ আয়।
ঠিক।
বস টার্গেট পাইয়া গেছি বস, মগা মাস্তান। ও পো পো অ্যাকশন।
এবার ডাকে যাও।